হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমরা আজকে চলে গেছিলাম হলো হালিশহর টেক পার্কে। সবাই চেনো এই জায়গাটা। তো এখানে ক্যাফেতেও আমরা গেছিলাম। ক্যাফেটায় যাওয়ার একটাই কারণ ছিল কি, আমরা গেছিলাম হচ্ছে রিলস বানাবো বলে। ভেবেছিলাম কটা রিলস বানাবো, সাথে কটা ফটো টটো তুলবো, তার জন্যই গেছিলাম। কিন্তু যাই হোক, দেরি হয়ে গেছে যেতে, লাইটও চলে গেছে, মানে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপরে এখানটাতে মানে এই ক্যাফেটাতে কত সুন্দর লাইটিং তোমরা তো দেখতেই পাচ্ছ।
এই হচ্ছে হালিশহর টেক পার্কের।
তো এই মানে মেন যাওয়ার কারণ হয়েছে এখানে যাব, কটা ফটো টটো তুলবো, ব্যাস এই কট এইটুকুর জন্যই যাওয়া। এবার শুধু শুধু তো আর যাওয়া যায় না, কেমন একটা লাগে, তার জন্য ভাবলাম যে।
আমাদের চা, আমাদের দশ টাকার চা চলে এসছে, ঠিক আছে? এই নে নে নে, চুমুক দে চায়, চায় চুমুক দে, দেখ কেমন হয়েছে।
গরম পরে খাবো।
হয়ে গেল। আচ্ছা আমি ট্রাই করছি।
গরম হলে স্বাদ বুঝিস।
ভালো, বাড়ির চা ভালো। খেয়ে খেয়ে টেস্ট টেস্ট কর,
আমি চাই খাই না, ছবি তোলার জন্য দশ টাকা খরচ করতে এসেছি।
কেমন খাচ্ছ চা তুমি?
এক কাপ চাই আমি তোমাকে চাই। তুমিটা নেই আপাতত, তুমিটা আসলে আরো ভালো হতো।
আর বেশি কিছু খেতে পারতাম, কিছু খেতে দশ টাকা চাই শেষ করতাম না, নিজেদের টাকা তো তাই দশ টাকা সারলাম কাজ আপাতত। যাই হোক, এই যে পুরো পার্কের দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা, কত ভিড় আজকে রবিবার, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কিরে শেষ হয়ে গেল?
হুম, বলছি ভাতটা কি বাড়ি নিয়ে যাবো?
এতদিন
দশ টাকা দিয়েছি না,
মানে দশ টাকা দিয়ে ও চা খেয়েছে, ভাতটাও ছাড়বে না। তাও তো দু টাকা দাম আছে, দু টাকা তো দাম আছে মিনিমাম।
ভাতটার দামও তো নিয়েছে, তাহলে দু টাকা।
মানে না দু টাকা না হলেও এক টাকা দাম আছে, কেন ছেড়ে দেবে? মেজে মুজে দেখা গেল অন্য লোককে দিয়ে দিয়েছে খেতে।
আরে আর্ট করবো এর ওপর, আর্ট করবো।
তাহলে নিয়ে যা, আমি বলছি এটা প্লাস্টিক দিয়ে দিতে।
কি আমার ফোন
আমি আমি নিয়ে আমি ওই দুর্গাপুজোর সময় মদনপুরে হাই রোডে একটা ধাবা আছে, ওখান দিয়ে চা খেয়েছিলাম। যে কজন চা খেয়েছে সবার ভার নিয়ে চলে এসেছি আমি। আমি ওনার কাছে কাছে প্লাস্টিক জোগাড় করে ভার নিয়ে এসেছি। এমন হেভি সুন্দর সুন্দর দেখতে ভাঁড়গুলো,
কোথায় সে ভাইগুলো?
পুরো ওই যে কেমন বলতো,
বুঝতে পেরেছি, ওই ভাং খায়, হ্যাঁ ভাং খায় যে এরকম।
হ্যাঁ হ্যাঁ নিচে এরকম বটলু মতন, হ্যাঁ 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 খুব সুন্দর।
হ্যাঁ
দুটো রং করে, দুটো না একটা রং করেছি, আবার আর আরগুলো ওই রিমাকে রাশিকে দিয়ে দিয়েছি।
আর একদিন যেতে হবে, গিয়ে নিয়ে আসতে হবে। ওখানে চাটা খুব ভালো বানায়।
আমি করেছিলাম একবার, স্প্রাইট খেতে গেছিলাম, মানে ওড়িশাতে গিয়ে কম্পিটিশনে গেছি, সবাই স্প্রাইট খাচ্ছে। আবার ওই যে যেগুলো হয় কাচের বোতলে খেয়ে আবার দোকানে রেখে আসতে হয়, ওগুলো তো স্প্রাইট খাচ্ছিলাম, সবার স্প্রাইট খাওয়া শেষ, আমার তো আর শেষ হচ্ছে না। আমি অত ঠান্ডা খেতে পারি না, আমি ঘর ঘর গড়িয়ে। এইবারে দোকানে দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আমি বলছি আমার শেষ হবে না, আমার টাইম লাগবে। তো একটা দাদা আমাকে বলছে ঠিক আছে তোকে গার্ড করছি, তুই ওটা নিয়ে পালিয়ে যা।
তারপর নিয়ে পালিয়ে গেছিস?
দাদারা আমাকে গার্ড করেছে আর আমি নিয়ে সুর করে ওটা নিয়ে ঘরে চলে আর সবারটা সবাই রেখে চলে এসেছে। দোকানওয়ালা পরে বলেছিল একটা, বলছে রেখে দিয়েছো এখানে, বলছে রেখে দিয়ে চলে গেছে।
থাক, সবারটা তো আছে। কি করে বলতো, ওটার মধ্যে আবার ভরে ভরে।
কাচের না, ওগুলো হয়তো ধোয়, পিউরিফাই হয় তারপরে।
হুম, হ্যাঁ ভালোভাবেই করে।
ইন্টারভিউ হচ্ছে মনে
ডান, চল বাড়ি যাই, চ বাড়ি যাই, খাওয়াই গেছে পরে দিতে হবে না। ওই যে ফটো তুলবে বলে পোজ দিচ্ছে।
হয়। দিয়ে নামবো কি করে ভাই, নামবো কি
আমার তো হাত পা কাঁপছে ভাই।
এরপর ভিডিও করতে পারবো না আমি ভাই।
হুম, দে দে দে, ধরবি নাকি আমি তোরটা ধরবো?
হুম, ওখানে
যাক, আমাদের চা খাওয়াও কমপ্লিট, আমাদের চা খাওয়াও কমপ্লিট, আমাদের যাই হোক ফটো টুকটাক ফটো তোলাও কমপ্লিট। শুধু এখন এখানটা বাকি আছে, এখানে একটা ফটো তুলবো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে তো নতুন নতুন ভিডিও দেখার জন্য। Tata, bye.